মানুষের বদনজর আছে না নাই? আল্লাহর রসুল সহিহ বুখারীর বর্ণনায় বলেন, আইনুল হাক, মানুষের বদনজর সত্য। জোরে বলুন ঠিক না বেঠিক? আমাদের সমাজের মধ্যে এরকম লোক এখানে নাও থাকতে পারে, কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের এলাকার মধ্যে আছে, কিছু মানুষ আছে তাদের মুখের বদনজর এত খারাপ, চোখের নজর এত খারাপ, দেখবেন যেই দিকে তাকায় এই দিক ধ্বংস হয়ে যায়। আছে না নাই? দেখবেন যদি আপনার গরু আমরা ফু দিয়ে আপনার ছেলেরে, দেখবেন ফু দেওয়ার সাথে সাথে ভালো হয়ে যায়। জোরে বলুন ঠিক না বেঠিক? এই আল্লাহর রসুলের জবানের দাম আছে না নাই? হিসাব দিয়ে যাইতে পারবেন এরকম লোক আছেননি কেউ? আল্লাহর কাঠগড়ার মধ্যে দাঁড়ায় হিসাব দিয়ে জান্নাতে যাওয়া সম্ভব? তাহলে ইল্লা আসহাবাল ইয়ামিন, ডানপন্থী যারা আল্লাহ তাদেরকে কি করবেন? বিনা হিসাবে জান্নাত দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা আমার, আমরা বলতে পারি না আল্লাহ তাআলার দরবারে কোন আমলটা আমার কবুল হয়ে গেছে। সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর রসুল বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর রসুল বলেন, ওই আমলটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয় যে আমলটা সর্বদা করা হয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, যদিও আমলটা পরিমাণে ছোট হয়, কম হয়, কিন্তু আল্লাহ তাআলার কাছে ওই আমলটাই প্রিয় যেটা সর্বদাই বান্দা করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে বেশি আমলের দরকার নাই, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। তবে ওই আমলটা সর্বদা করতে হবে, সব সময় করতে হবে। আপনি মনে করেন প্রত্যেকদিন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, এটাই প্রত্যেকদিন ফজরের নামাজের পরে, জুহুরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশারের পরে, এরকমভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমল করেন, আমার আল্লাহ এটার উসিলায় আপনাকে মাফ করতে পারে কি পারে না? আরো জোরে বলুন না, পারে কি পারে না? সহিহ বুখারীর শেষ হাদিস, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খফিফাতানে আলাল লিসান সাকিলাতানে ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন, দয়াময় মহান দয়াময় আল্লাহ তাআলার কাছে দুইটি শব্দ খুবই প্রিয়। জোরে বলুন সুবহানাল্লাহ। হাবিবাতান ইলার রহমান খফিফাতান আলাল লিসান, এবং মানুষের জবান দিয়ে এই দুইটা শব্দ উচ্চারণ করা খুবই সহজ। জোরে বলুন না সুবহানাল্লাহ। সাকিলাতানে ফিল মিজান, এই দুইটা শব্দ মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। যদিও শব্দগুলা সহজ এবং ছোট, কিন্তু মিজানের পাল্লায় ওজন আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? আল্লাহর রসুল বলেন সাকিলাতানে ফিল মিজান, এই দুইটা শব্দ মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। আল্লাহর রসুল বলেন ওই দুইটা শব্দ হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই দুইটা শব্দ অন্তত পক্ষে আমরা বলতে পারবো। সহজ না বাবা? এই দুইটা বার শব্দ বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আমার সাথে বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর রসুল অন্য হাদিসের মধ্যে বুখারীর বর্ণনায় বলেন, যেই ব্যক্তি দৈনিক 100 বার, কতবার? আরো জোরে বলুন না, কতবার? 100 বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সে যেই দরজা দিয়া ইচ্ছা ওই দরজা দিয়া জান্নাতে প্রবেশ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি 100 বার এই সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম পাঠ করবে, তার গুনাহ যদি ওই সমুদ্রের ফেনা পরিমাণ হয়, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মিটিয়ে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম যে ব্যক্তি 100 বার পাঠ করবে, আল্লাহ তাআলা, আল্লাহর রসুল বলেন, তার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ, তার জন্য গাছ নির্মাণ করা হবে, রোপণ করা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই ছোট একটা আমল করবেন তো ইনশাআল্লাহ। আজকে মাহফিল থেকে আর কিছু নেন আর না নেন, এই আমলটা নিয়ে যাবেন বাড়িতে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলতে পারবেন না ইনশাআল্লাহ? আরেকটা কয়েকটা আমলের কথা বলি, সবসময় তো ওয়াজ করি, ঘটনা তো শুনে নেই, প্রত্যেক মাহফিলেই তো এই শুনেন। তাহলে আরেকটা আমল করবেন, সহজ আমলগুলা যেগুলো আপনারা পারবেন। মাগরিবের পরে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করতে পারবেন না ইনশাআল্লাহ? সহিহ তিরমিজির বর্ণনা, আল্লাহর রসুল বলেন, দুইভাবেই পড়া যায়, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, অথবা আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আপনার যেইভাবে ইচ্ছা পড়বেন। যদি একা একা পড়তে চান তাহলে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পড়বেন। 7 বার পড়লে আপনারা বলেন তো জাহান্নাম কয়টা? এ জোরে বলেন না, জাহান্নাম কয়টা? তাহলে আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি মাগরিবের পরে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করবে আর ফজরের পরে 7 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য 7টা জাহান্নাম হারাম করে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে পরকালে অপশন দুইটা, কয়টা? এই জোরে বলুন না কয়টা? অপশন দুইটা, হয়তো জান্নাত আর না হয় জাহান্নাম। তাহলে জাহান্নাম থেকে মুক্তি মানেই জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। পড়বেন নি ইনশাআল্লাহ? কয়বার? কয়বার? 7 বার। মাগরিবের পরে 7 বার, ফজরের নামাজের পরে 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার 7 বার পড়বেন। এই 7 বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে 7টা জাহান্নাম থেকে দূরে রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই ছোট ছোট আমলগুলা করবেন। এই আমলগুলা অনেকে করতে চায় না। এই মাসুমি যেই দোয়াগুলো আছে, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, এইগুলা পাঠ করবেন। পারবেন নি ইনশাআল্লাহ? পারবেন নি ইনশাআল্লাহ? এই দোয়াগুলা পড়বেন। যারা করেন তো আলহামদুলিল্লাহ, যারা না করেন তাহলে নতুন করে আমল শুরু করে দেন। অনেকে আছে দেখবেন বাচ্চা কান্নাকাটি করলে আমাদের কাছে নিয়ে আসে, এ আসে কিনা?
প্রত্যেক দিনে হুজুরের কাছে নিয়ে যায় ফু দেওয়ার জন্য। আনে কিনা? জোরে বলুন না, আনে কিনা? নিয়ে যায় হুজুরের কাছে, আমাদের কাছে নিয়ে যায় যে বাচ্চারে ফু দিয়া হুজুর জারফুক করে দেন, জারায়া দেন। এই দোয়া আজকে শিখে যান, বাড়ি এখানে মাহফিল থেকে শিখে যান, বাড়িতে গিয়ে আপনারা নিজেরা নিজের নাতি নাতনি যারা আছে তাদেরকে জারফুক করবেন। রাজি আছেননি? দোয়া শিখতে রাজি আছেন? এই দোয়া তো ভিডিও হচ্ছে, ক্যামেরাম্যান বসে আছে, এই ভিডিওগুলো আপনারা ইউটিউব থেকে সার্চ দিয়া দোয়াটা শিখে নেবেন, অথবা এই ইউটিউবের ভিতরে অন্য অন্য উলামায়ে কেরামও বলেছেন, সেখান থেকে আপনারা শিখে নেবেন। দোয়াটা শুনতে রাজি আছেননি? এই দোয়া কি দোয়া জানেননি? সহিহ বুখারীর বর্ণনা, যেই দোয়া আমাদের মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ তার সন্তান ইসমাইলকে পরে জারফুক করতো। সুবহানাল্লাহ বলেন না। এই দোয়া কি শক্তিশালী না দুর্বল দোয়া? আরো জোরে বলুন না, দুর্বল না শক্তিশালী দোয়া? এই দোয়া প্রথম কে পড়তেন? আমাদের নবী। সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর রাসূল বলেন এই দোয়া আমাদের মুসলমানদের জাতির পিতা, নাম কি? না অন্যটা কইতেন চাইতেছেন আপনারা? সাইন কলাম অন্যটা কইয়ে দরবার লাগাইয়েন না। আল্লাহ কোরআনের মধ্যে বলেন,
মিল্লাত আবিকুম ইব্রাহিম।
মুসলমানদের জাতির পিতার নাম কি? আস্তে আস্তে কইছেন, মনে হইতেছে আমাদের, তাই নাকি? তিনি আমাদের বাংলাদেশের পিতা বলতে পারেন, যেহেতু বাংলাদেশ স্বাধীন করেছেন, এই ব্যাপারে আমার দ্বিমত নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? কিন্তু মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ, এতে কোনো সন্দেহ? এটা কি আমার কথা না আল্লাহর কথা? এই জোরে বলুন না, আমার কথা না আল্লাহর কথা? তাহলে এই দোয়া প্রথম কে পাঠ করতেন, জারফুক করতেন? হযরত ইব্রাহিম খলিলুল্লাহ তার দুই সন্তান ইসমাইলকে, আরেকজনকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলেন এই দোয়া আমাদের পিতা ইব্রাহিম খলিলুল্লাহ পরে তার সন্তানদেরকে জারফুক করতেন, আর আমি নিজে আমার দুই নাতি ইমাম হাসান আর হুসাইনকে এই দোয়া পরে জারফুক করে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো এই দোয়াটা শিখার দরকার আছে না নাই? এই দোয়া পড়েই তো আমরা ফু দিয়ে আপনার ছেলেরে দেখবেন ফু দেওয়ার সাথে সাথে ভালো হয়ে যায়। জোরে বলুন ঠিক না বেঠিক? এই আল্লাহর রসুলের জবানের দাম আছে না নাই? মানুষের বদনজর আছে না নাই? আল্লাহর রসুল সহিহ বুখারীর বর্ণনায় বলেন আইনুল হাক, মানুষের বদনজর সত্য। জোরে বলুন ঠিক না বেঠিক? আমাদের সমাজের মধ্যে এরকম লোক এখানে নাও থাকতে পারে, কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের এলাকার মধ্যে আছে, কিছু মানুষ আছে তাদের মুখের বদনজর এত খারাপ, চোখের নজর এত খারাপ, দেখবেন যেই দিকে তাকায় এই দিক ধ্বংস হয়ে যায়। আছে না নাই? দেখবেন যদি আপনার গরু, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই কথাগুলো বলে গেছেন এগুলার মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে বলুন ঠিক না বেঠিক? তাহলে ওই দোয়াটা কি? দোয়াটা হচ্ছে আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি ওয়া মিন কুল্লি আইনিল লাম্মাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। দোয়ার অর্থটা কিন্তু বড় সুন্দর, চমৎকার। আউযু, আমি আশ্রয় প্রার্থনা করছি, বিকালিমাতিল্লাহি তাম্মাতি, আল্লাহ তাআলার পবিত্র বাক্য দ্বারা। জোরে বলুন না সুবহানাল্লাহ।
মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মাতি, এই শয়তানের কুমন্ত্রণা থেকে, ওয়াসওয়াসা থেকে, এই খারাপি থেকে আল্লাহ তাআলার কাছে পবিত্র বাক্য দ্বারা আশ্রয় প্রার্থনা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমিন কুল্লি আইনিল লাম্মাতি, বদনজর আছে না নাই? কথা বলেন, এই মানুষের বদনজর আছে না নাই? আল্লাহর রাসূল সহিহ বুখারীর বর্ণনায় বলেন আইনুল হক, মানুষের বদনজর সত্য। জোরে বলুন ঠিক না বেঠিক? আমাদের সমাজের মধ্যে এরকম লোক এখানে নাও থাকতে পারে, কিন্তু বিভিন্ন জায়গায় আমাদের এলাকার মধ্যে আছে, কিছু মানুষ আছে তাদের মুখের বদনজর এত খারাপ, চোখের নজর এত খারাপ, দেখবেন যেই দিকে তাকায় এই দিক ধ্বংস হয়ে যায়। আছে না নাই? দেখবেন যদি আপনার গরু, দেখবেন কোমর ব্যথা, মাথা ব্যথা, শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গের মধ্যে ব্যথা আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? তাহলে এই ব্যথা বেদনার মধ্যে যে অনেকে যে কি কি যারা বলেন আপনারা, কসকা যারা বলেন না মস্কা যারা বলেন, এই জারানির দোয়া আজকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। গাবি গরু আছে না মানুষে পালে না, এই গাবি গরুর দিকে তাকায় যদি বলে আরে কি রে গাবি গরুর উলানটা অনেক বড় তো মাশাল্লাহ না বলে যদি বলে, দেখবেন সঙ্গে সঙ্গে গাবি গরু এর পরের দিন দুধ দেওয়া বন্ধ করে দিছে। আছে না নাই? দেখবেন ভালো একজন সুন্দর আপনার ফুটফুটে একটা সন্তান, ওই সন্তানের দিকে তাকায় যদি বলে যে কিরে তোর সন্তানটা এত সুন্দর, এই কথা বলতে দিলে এর পরের দিন তার পাতলা পায়খানা, জ্বর, বিভিন্ন ধরনের আপনার এই গুড়াগাড়ি হয় কিনা? এ জোরে বলুন না, হয় কিনা? দেখবেন সঙ্গে সঙ্গে সারা শরীরের ভিতরে লুন্তি চলে আসে। তাহলে আল্লাহর রসুল বলেন বদনজর আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? আইনুল হক, বদনজর সত্য। তাহলে শেষের অর্থটা কি? অমিন কুল্লি আইনিল লাম্মাতি, মানুষের সমস্ত বদনজর থেকে, এই চোখের অনিষ্ট থেকে আল্লাহ তোমার কাছে আশ্রয় প্রার্থনা করছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে এই দোয়াগুলোও শিখার দরকার আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? তো এই দোয়াগুলোই তো আমরা বইরা ফু দিই, আপনারা তো পড়তে রাজি না। এই দোয়াগুলো শিখে নেবেন, নিজে নিজে আপনার সন্তানকে, নাতিকে পরে পরে জারফুক করবেন। এই জারফুকগুলা করার মাধ্যমে যখন আপনারা আল্লাহ তাআলার বাক্যর মাধ্যমে, পবিত্র নামের মাধ্যমে জারফুক করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে বাচ্চার কান্না বন্ধ হয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার অনেকের দেখবেন কোমর ব্যথা, মাথা ব্যথা, শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গের মধ্যে ব্যথা আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? তাহলে এই ব্যথা বেদনার মধ্যে যে অনেকে যে কি কি যারা বলেন আপনারা, কসকা যারা বলেন না মস্কা যারা বলেন, এই জারানির দোয়া আজকে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। শুনতে রাজি আছেননি? একে একে রাজি আছেন হাত তুলেন।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হাত নামান। তাহলে হাত ভাঙলে, বিভিন্ন জায়গার মধ্যে ব্যথা থাকলে ব্যথা থেকে মুক্তির জন্য দোয়া শেখার দরকার আছে না নাই? আরো জোরে বলুন না, আছে না নাই? এই দোয়া ইনশাল্লাহ আজকে আপনাদেরকে শিখিয়ে দেবো। নিজেরা জারফুক করবেন। জারফুক করা যায়। সহি সূরা ফাতিহার 25টা নাম আছে। কয়টা?
আরো জোরে বলুন না কয়টা? তাফসিরে বাইজাবি শরীফ, ওই যে আমাদের সামনে মুয়াজ্জিন সাহেব বসা আছে, মেশকাত শরীফের মধ্যে পড়ানো হয়, মেশকাত জামাতের মধ্যে, ফজিলত জামাতের মধ্যে পড়ানো হয়। এই বাইজাবি শরীফের ভিতরে প্রায় 17টা নাম আসছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার 25টা নামের মধ্যে একটা নাম হচ্ছে সূরাতুর রুইয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহার 25টা নামের মধ্যে একটা নাম হচ্ছে জারফুকের সূরা। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে এই সূরা ফাতিহার মধ্যে গোটা কোরআনে যা আছে এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সব তুলে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা পড়ে যদি কাউকে জারফুক করেন, সঙ্গে সঙ্গে যেই কোনো নিয়ত করে পড়বেন, ফু দিবেন পানির মধ্যে অথবা শরীরের ভিতরে যেই কোনো নিয়ত করে ফু দিবেন, ইনশাআল্লাহ সঙ্গে সঙ্গে 100% কাজ করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তা নয়, যদি কাউকে আপনার বিষে এই সাপ দংশন করে, কিসে দংশন করে? সাপ অথবা এই বিভিন্ন ধরনের পোকামাকড়, বিষাক্ত পোকামাকড় যদি দংশন করে, এই সূরা ফাতিহা পড়ে ওই বিষাক্ত জায়গার মধ্যে জারফুক করবেন, সঙ্গে সঙ্গে বিষ পানি হয়ে যাবে। জুড়ে বলুন সুবহানাল্লাহ। এটা কি আমার কথা বানায় কথা বললাম নাকি? সহিহ বুখারীর বর্ণনায় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে আমরা একদল লোক, এক জামাত লোক, আমরা কাফেলায় চলে গেলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। কাফেলার মধ্যে সফরে ছিলাম। এই সফর অবস্থায় এক এলাকার মধ্যে গিয়ে আমরা আশ্রয় চাইলাম রাতের বেলা। কোন সময়? আরো জোরে বলুন না, কোন সময়? রাতের বেলায় আশ্রয় চাইলাম যে আমাদেরকে রাতের বেলা একটু থাকার জায়গা করে দেন অথবা জায়গা দেন। তারা বলল, না না, তোমাদেরকে জায়গা দেওয়া হবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে ওই এলাকার মানুষগুলা বলল, না না, আমরা তোমাদেরকে আমাদের এলাকার মধ্যে আশ্রয় দিব না, থাকতে জায়গা দিব না। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমরা রাতের বেলা আশ্রয় নিতে না পেরে অন্য একটা এলাকার মধ্যে চলে গেলাম। মরুভূমির মধ্যে গিয়ে আমরা তাঁবু টানায়া দিলাম। ওই মরুভূমির মাঝখানে আমরা তাঁবু টানায়া যখন রাত্রি যাপন করতেছিলাম, আর যেই গ্রামের মধ্যে আমরা আশ্রয় চাইলাম আমাদেরকে জায়গা দেওয়া হলো না, ওই এলাকার যিনি সর্দার ছিল, নেতা ছিল, ওই নেতাকে একটা বিষাক্ত সাপ দংশন করেছে। জুড়ে বলুন আল্লাহু আকবার। সবাই একটু দূরত পড়ি আল্লাহ। আশ্রয় না দেওয়ার কারণে সাহাবায়ে কেরামের জামাতের যেই লোকগুলা ছিল তারা মরুভূমির মধ্যে গিয়া তাঁবু টানায়া সেখানে রাত্রি যাপন করতেছিল। আর ওই মরুভূমির মাঝখানে তারা রাত্রি যাপন করা অবস্থায় যেই গ্রামের কাছে আশ্রয় চাইল, ওই গ্রামের যিনি সর্দার, লিডার, নেতা ছিল, ওই লিডারকে বিষাক্ত সাপ দংশন করেছে। জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
বিষাক্ত সাপ দংশন করার পরে রাতের বেলা তারা উজা বাদ্যা আর যত ধরনের কিছু আছে সবাই চিকিৎসা করলো। হাকিম কবিরাজ যারা আছে তারা ঝাড়ফুঁক করলো, কিন্তু ওই ব্যক্তিকে বাঁচানো যাচ্ছে না, কোনোভাবেই সাপের বিষ নামানো যাচ্ছে না। এক পর্যায়ে তাদের লোকগুলা বলতে লাগলো, রাতের বেলা যে মাগরিবের সময় আমাদের এই গ্রামের মধ্যে ওই মক্কার একদল লোক তারা যে আমাদের কাছে আশ্রয় চেয়েছিল, চলো তাদের কাছে গিয়ে দেখি তারা কেউ সাপের বিষ নামাইতে পারে কিনা, তাদের মধ্যে কেউ কবিরাজি পারে কিনা। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই কথা বলার পরে ওই লোকগুলা মিলে তাদের কাছে চলে গেলেন। গিয়ে বলতেছেন, আপনাদের মধ্যে কেউ সাপের বিষ নামাইতে পারেননি, ঝাড়ফুঁক করতে পারেননি? জোরে বলুন সুবহানাল্লাহ। তাদের মধ্য থেকে হযরত আবু সাঈদ বলেন, একজন সাহাবী ডাক দিয়ে বলল, আমরা সাপের বিষ নামাইতে পারি, ঝাড়ফুঁক করতে পারি, কিন্তু এমনিতেই ঝাড়ফুঁক করতে যাব না, সাপের বিষ নামাইতে যাব না। বলে কি করলে যাবেন? বললেন, আমাদেরকে কোনো কোনো বর্ণনার মধ্যে 100 ছাগলের কথা পাওয়া যায়, 100 ছাগল অথবা দুম্বা। আবার কোন কোন বর্ণনার মধ্যে এক পালের কথা আসছে, এক পাল মানে 120টা হতে পারে। বললেন, এক পাল দুম্বা অথবা 100টা দুম্বা যদি আমাদেরকে দাও, তাহলে এর বিনিময়ে তোমাদের লিডার নেতাকে আমরা সাপের বিষ নামায়া দিব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবী হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা চলে গেলাম ওই বিষাক্ত সাপ যে দংশন করেছেন ওই নেতার কাছে চলে গেলাম। গিয়ে বললাম, কোথায় আপনাকে সাপ দংশন করেছে? যেই জায়গার মধ্যে দংশন করেছে ওই জায়গার মধ্যে হযরত আবু সাঈদ খুদরি বলেন, আমি একটা দোয়া পরে ফু দিলাম, ঝাড়ফুঁক করলাম। তিনবার ঝাড়ফুঁক করতে দেরি, সঙ্গে সঙ্গে ওই ব্যক্তির বিষাক্ত সাপের কামড় দিয়া যে ওই ব্যক্তি মৃত্যুর শয্যার মধ্যে, যেই ব্যক্তি মৃত্যুর অবস্থার মধ্যে যেই ব্যক্তি শুয়েছিল, যেই ব্যক্তিটা কিছুক্ষণ পরে হয়তো মৃত্যুবরণ করত, ওই ব্যক্তিটা সঙ্গে সঙ্গে আল্লাহর নবীর সাহাবী ঝাড়ফুঁক করতে দেরি, ওই ব্যক্তি সুস্থ হতে দেরি হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সাহাবী আরেক সাহাবীরে ডাক দিয়ে বলে, কি ভাই, কি ফিরে এমন ফু দিলা যেটা ঝাড়ফুঁক করতে দেরি, ওই ব্যক্তির বিষ পানি হতে দেরি হয় নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই সাহাবী ডাক দিয়ে বলেন, আল্লাহর কসম করে বলছি, আমি তেমন কোনো কিছু পাঠ করি নাই, আমি পবিত্র কোরআনুল কারীমের উম্মুল কোরআন সূরাতুল ফাতিহা পড়ে তিনবার পাঠ করে আমি ঝাড়ফুঁক করেছি। এই ব্যক্তিটা বলল, এই সূরাতুল ফাতিহা পাঠ করে ঝাড়ফুঁক করতে দেরি, ওই ব্যক্তির বিষাক্ত সাপের বিষ পানি হতে দেরি হয় না। এই কথা বলার পরে ওই এলাকার মানুষগুলা খুশি হইয়া ওই সাহাবায়ে কেরামদেরকে একটা নয় দুইটা নয় এক পাল ছাগল তাদেরকে উপহার দিয়ে দিল। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন কোন বর্ণনায় 100, কোন কোন বর্ণনায় এক পালের কথা আসছে। এক পাল বলতে 100 অথবা 120টা হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা বলল, ছাগল তো আমরা নিলাম ভালো কথা, কিন্তু কোরআনুল কারীমের সূরা পাঠ করে ঝাড়ফুঁক করলাম, এটা খাওয়া জায়েজ আছে কিনা এটা তো আমরা জানি না, এগুলা খাওয়া যাবে না। চলো আগে মদিনায় চলে যায়। আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে আল্লাহর নবী যদি বলে এগুলা খাওয়া বৈধ জায়েজ তাহলে আমরা খাবো, আর যদি আল্লাহর নবী নিষেধ করে তাহলে আমরা এগুলা খাবো না। এই কথা বলে 100 পাল 100 ছাগল নিয়ে মদিনার দিকে রওনা হয়ে গেল। সাহাবায়ে কেরাম 100 ছাগল নিয়ে মদিনার দিকে রওনা হওয়ার পরে মদিনার মধ্যে মসজিদে নববীর মধ্যে পৌঁছার পরে আল্লাহর নবীকে ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, এমন এমন ঘটনা ঘটেছে, ইয়া রাসূলুল্লাহ আমরা 100 ছাগল এনেছি, আল্লাহর নবী গো এই ছাগলগুলা খাওয়া জায়েজ আছে কিনা, বৈধ কিনা? আল্লাহর নবী বলেন, জায়েজ মানে এইগুলা খাওয়া তো অবশ্যই জায়েজ, বৈধ, উত্তম খাবার, তোমরা নিজেরাও খাও, আর এখান থেকে আমি রসুলকেও এক ভাগ দিও। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন দিয়ে ঝাড়ফুঁক করে হাদিয়া নেওয়া জায়েজ আছে না নাই? এ জোরে বলুন না, আছে না নাই? আল্লাহর রসুল বলে জায়েজ মানে উত্তম জায়েজ। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে সূরা ফাতিহা পড়ে যেই কোনো রোগ বিমারের মধ্যে পড়ে ফু দিবেন, ঝাড়ফুঁক করবেন, ইনশাল্লাহ দেখবেন সূরা ফাতিহার বরকতে সঙ্গে সঙ্গে কোরআনের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন রোগ থেকে আরোগ্য দান করতে পারে কি পারে না? আরো জোরে বলুন না, পারে কি পারে না? আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ মুমিনদের জন্য এই কুরআনুল কারীম শিফা হিসেবে আমি আল্লাহ নাজিল করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। সকলে একটু মহব্বতে।